নমস্কার বন্ধুরা, Tanhi's Kitchen আপনাদেরকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো একটা নিরামিষ আলুর দম রেসিপি। এটা কিন্তু একেবারে বানাচ্ছি আমি রথযাত্রা উপলক্ষে ভোগ খিচুড়ির সাথে পরিবেশন করার জন্য। আর এই আলুর দমটা কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলা যায় এবং খুব টেস্টি একটা আলুর দম রেসিপি। এই আলুর দমটা বানানোর জন্য কি কি লাগছে দেখে নেওয়া যাক। আর এই আলুর দমটা কিন্তু আপনারা যে কোনো পুজো অনুষ্ঠানে বানিয়ে ফেলতে পারেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে কিছুটা আলু। আলুটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। আমি এখানে ছয় থেকে সাতটা আলু নিয়ে নিয়েছি এবং আলুগুলো এরকম বড় বড় টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াই গরম করে কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সর্ষের তেল। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটু গোটা সাদা জিরে। ফোড়নটা ভালোভাবে গরম হয়ে গেলে যখন সুন্দর একটা গন্ধ ছাড়বে, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। সব ফোড়নগুলো যখন ভালোভাবে গরম হবে তারপরে দিয়ে দেব কেটে রাখা আলু। আলুগুলো কিন্তু আমি এখানে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। সব আলুটাই কিন্তু আমি একেবারে দিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে হাইতে রেখেই ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। নুন হলুদটা দেওয়ার পরে আমি আবারও ভেজে নেব এক মিনিটের মতো। তারপরে এখানে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আপনারা কিন্তু এখানে বাটা আদাও দিতে পারেন। আমি এখানে এক টেবিল চামচ গ্রেট করা আদা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটা গোটা টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরে আমি ভালো করে আদা আর টমেটোটা কষিয়ে নেব দু মিনিটের মতো। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এই জিরে আর ধনে গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু আবারও এক থেকে দেড় মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ঝালের জন্য এক চা চামচ পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবার সমস্ত মশলাগুলো একসাথে আমি কষিয়ে নেব তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিতে হবে যাতে মশলাটা তলা থেকে পুড়ে না যায়। এবারে আমি এখানে পরিমাণ মতো জল অ্যাড করব। আমি কিন্তু জলটা পাশের গ্যাসে বসিয়ে একটু ঈষদুষ্ণ গরম করে নিয়েছিলাম, এতে কিন্তু আলুর দমের টেস্টটা খুব ভালো আসবে। আপনারা তরকারিতে সবসময় গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আবারও একটু তলা থেকে নাড়িয়ে দিলাম। নাড়িয়ে দেওয়ার পরে আমি এখানে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পনেরো মিনিটের জন্য ফুটতে দিলাম। ফিরে আসলাম পনেরো মিনিট পর। আমি আবারও একটু তলা থেকে নাড়িয়ে দিচ্ছি। এখানে আলুটা কিন্তু ফিফটি পারসেন্ট আমাদের বয়েল হয়েছে। এখানে আমি আরও দশ মিনিটের জন্য ঢেকে দিলাম লো টু মিডিয়ামে।
ফিরে আসলাম দশ মিনিট পর। এরপরে আমি চারটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা এর মধ্যে অ্যাড করলাম। এটা অপশনাল, তবে নিরামিষ আলুর দমে কিন্তু কাঁচা লঙ্কাটা দিলে খুব ভালো একটা স্বাদ হয়, সেই কারণেই দিলাম। আর দিয়ে দিলাম এই নুন ঝাল স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ পরিমাণ চিনি। এই নিরামিষ আলুর দমে কিন্তু চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। আমি আবারও দশ মিনিটের জন্য একদম লোতে রেখে ঢেকে দিলাম। ফিরে আসলাম দশ মিনিট পর, আবারও একটু তলা থেকে নাড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু আলুর দমটা আমাদের আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। এখানে আপনারা চাইলে শাহি গরম মশলাও ইউজ করতে পারেন। আর উপর থেকে দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা কুচি হাফ কাপ পরিমাণ, এটাও অপশনাল। এটা যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকে তাহলেই দিয়ে দেবেন, খুবই ভালো একটা টেস্ট আসবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারেই অফ করে দিয়েছি। এবারে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এরপরে একটু ঠান্ডা হলে আপনাদেরকে একটা বাটিতে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এই জগন্নাথ দেবের পূর্ণ রথযাত্রা উপলক্ষে এই আলুর দম রেসিপিটা অবশ্যই বানিয়ে ফেলুন এবং গরম গরম খিচুড়ির সাথে জগন্নাথ দেবকে এটা পরিবেশন করুন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন আর শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিওটা কিসের উপর দেখতে চান আমাকে কমেন্ট করতে ভুলবেন না।